নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করা কি ভালো? উত্তরটি হলো, রাগ আমাদের শরীরের জন্য মোটেও ভালো না, কারণ অতিরিক্ত রাগ করা কখনো কখনো মানসিক রোগের কারণ হতে পারে। তবে বেশিরভাগ মানুষই প্রচণ্ড রেগে গিয়ে উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত বা খারাপ কথা বলতে শুরু করে দেয়, কারণ রাগ মানসিক চাপ বাড়িয়ে তোলে। এমনকি রাগ শরীরের বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই রাগ না করে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে নিয়ন্ত্রণ করা সবথেকে ভালো উপায়, যা এক প্রকার বুদ্ধিমানের কাজ। পরের প্রশ্ন, রেগে চিৎকার করলে শরীরে কি ঘটে? উত্তরটি হলো, আসলে আমরা যখন রেগে গিয়ে চিৎকার করতে শুরু করে দেই তখন আমাদের শরীরে বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা যায়, যার মধ্যে অন্যতম হল হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যাওয়া। কারণ বেশিরভাগ মানুষই রেগে গেলেই কথা বলতে বলতে তর্কে জড়িয়ে পড়ে, যা হৃদস্পন্দন বেড়ে যাওয়ার প্রভাবে ঘটে থাকে। তাছাড়া অতিরিক্ত রাগ করলে রক্তচাপও বাড়তে শুরু করে, তাই রেগে গেলে ত্বক ও মুখ কিছুটা লালচে হয়ে পড়ে। এছাড়া রেগে গেলে দ্রুত শ্বাস নেওয়ার প্রয়োজন পড়ে এবং আমাদের হাত পা কিছুটা ঠান্ডা হয়ে পড়ে। তাই রাগ নিয়ন্ত্রণে রাখা ভালো। পরের প্রশ্ন, রাগ করলে কি শরীর অসুস্থ হয়? উত্তরটি হলো, বিভিন্ন গবেষণায় প্রকাশিত হয়েছে যে অতিরিক্ত রাগ করে চিৎকার করতে শুরু করলে প্রায় 6 ঘন্টার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অর্থাৎ যে সকল মানুষ মাঝে মাঝেই রেগে যায় বা সামান্য কোনো কারণে খিট খিট করতে শুরু করে দেয়, তারা প্রায়ই অসুস্থ হয়ে থাকে, কারণ তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে থাকে। ফলে নিজের অজান্তেই বিভিন্ন ধরনের শারীরিক ঝুঁকি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, রাগ করলে কি মাথা ব্যথা বাড়ে? উত্তরটি হলো, আসলে আমরা যখন প্রচণ্ড রেগে যাই তখন স্ট্রেস রাসায়নিক আমাদের মস্তিষ্ক ও শরীরকে প্রভাবিত করতে শুরু করে এবং মেটাবলিজমেও পরিবর্তন আনতে শুরু করে। ফলে মাথা ব্যথা, উদ্বেগ ও অনিদ্রার সমস্যা দেখা দিতে শুরু করে, এমনকি খাবার হজমের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি করে। তাছাড়া মাঝে মাঝে রাগ করার কারণে একজিমা ও বিভিন্ন ধরনের চর্মরোগ শরীরে বাসা বাঁধতে শুরু করে দেয়।
তবে অতিরিক্ত রাগ পুষিয়ে রাখলে তা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, রাগ কি মস্তিষ্কে খারাপ প্রভাব ফেলে? উত্তরটি হলো হ্যাঁ, অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত রাগ মস্তিষ্কে খারাপ প্রভাব ফেলতে পারে, কারণ রাগের সময় আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা অতিরিক্ত সক্রিয় হয়ে যায়, যা যুক্তি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে কমিয়ে দিতে পারে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অনেক মানুষই রাগের মাথায় বিভিন্ন কথা বলে ফেললেও পরবর্তী সময়ে তা আর মনে করতে পারে না। অর্থাৎ অতিরিক্ত রাগ করলে মস্তিষ্কের স্মৃতি ধরে রাখার ক্ষমতা কিছুটা লোপ পায়। পরের প্রশ্ন, রেগে চিৎকার করলে কি দীর্ঘস্থায়ী ব্যথা হয়? উত্তরটি হলো, রেগে চিৎকার করার কারণে দীর্ঘস্থায়ী ব্যথার সমস্যা হতে পারে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে ১৩ বছরের কম বয়সী শিশুদের সামনে দাঁড়িয়ে বাবা মা চিৎকার করলে শিশুর মস্তিষ্কের বিকাশে বাধাগ্রস্ত হয় এবং মানসিক অবস্থারও পরিবর্তন ঘটে। আর এমন শিশুরা বড় হলে তাদের মধ্যে দীর্ঘস্থায়ী ব্যথা, বিশেষ করে পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, বাতের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তাই চিৎকার না করে নিজেকে শান্ত রাখাই সবথেকে বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।